বন্ধুরা, আজকাল একটা জিনিস দেখছি, কিছু কিছু নতুন কবিরাজ বের হয়েছে, মানুষের জীবন নষ্ট করছে। মাছের গায়ে তাবিজ বেঁধে বেঁধে নদীতে ছেড়ে দিচ্ছে, আর তারপর হচ্ছে আগুনে তাবিজ দিয়ে পোড়াচ্ছে, মানুষকে ম্যাজিক জাদু করছে। এগুলো যারা করছে আপনারা কি মরবেন না, তাই না? আপনাদের মৃত্যু বোধহয় আর কোনো দিন হবে না। আপনারা সারা জীবন এই পৃথিবীতে থেকে যাবেন মানুষকে ক্ষতি করার জন্য। মানুষ সত্ত্বেও বোধ, মানসিকতা বোধ মানুষের মধ্যে যদি না থাকে, সে ধরনের মানুষরা এই পৃথিবীতে সব কিছু করতে পারে। একটি কথাই বলবো, যারা আপনারা মানুষের ক্ষতি করার চেষ্টা করছেন, যে মানুষগুলো আপনারা মানুষের ক্ষতি করার চেষ্টা করছেন, তারাও আপনারা কিন্তু একদিন এই মাটির নিচে যাবেন। সে কথাটা মনে করেই একবার আল্লাহকে ভয় করুন। হুম, একবার আল্লাহকে ভয় পান, সে কথাটা ভেবেই যে আপনাকেও মাটির নিচে যেতে হবে। একবার সেটা ভেবে আল্লাহকে ভয় করুন। যদি আখেরাতে ভালো থাকতে চান, তাহলে উপরওয়ালা একজন যে আছে, সৃষ্টিকর্তা, যিনি আপনাকে পাঠিয়েছে, আমাকে পাঠিয়েছে, এই পৃথিবীর সমস্ত মানুষকে পাঠিয়েছে, সেটা ভেবে একবার সংযত হয়ে যান, মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকুন। পৃথিবীটা সারা জীবনের জন্য নয়, কিন্তু আপনাকেও একদিন মরতে হবে, মাটির নিচে যেতে হবে। তাই টাকা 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 কামানো ভুলে যান, সৎ পথে কামাই করুন, মানুষের জীবন নষ্ট করে নয়। বুঝতে পেরেছেন? একটা মানুষের এতটুকু ক্ষতি করবেন, আপনার যে কতটুকু ক্ষতি হবে আপনি নিজেও বুঝতে পারবেন। মানুষ বুঝি না ভাই, মানুষ বুঝি না যে মানুষ আসলে কি চায়, মানুষ কি চায়, মানুষ কি পৃথিবীতে থেকে যাবে সারা জীবন বলেন? মানুষ সারা জীবন কি পৃথিবীতে থেকে যাবে? সারা জীবন তারা মরবে না কোনোদিন, তাই না? একবার একটু ভাবুন যে আপনাকেও মরতে হবে। তাই মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকুন।
কেন বলছি ভাই, একটা ভিডিও দেখুন।
মাছের তাগিয়ে দিয়ে লাগানো তাবিজ।
তাবিজ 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 দুইটা তাবিজ।
আমি আমার শরীর কাঁপতেছে রে ভাই। আমি কই কি রে, মাছ না অন্য কিছু? আল্লাহ ভাই, মাছটা জেতা।
কি দীর্ঘদিন চিল্লাইতেছে অনেক।
আমি সাকিবে আমার ছবি তুলতেছিল, আমি কই সাকিব কই ভাই ওখানে কি লড়তেছে? আমি কই কচুরি বানার এখানে সাতটা বই হইতে পারে। তা আমি যাইলাম, যাই দেখি মাছ, মাছ দেখে লোভ সামলাইতে পারলাম না, ধরলাম। দেন এই যে দেখেন, এই যে এটাই তো কথা, এই যে
এগুলা কি?
এই যে দেখেন তাবিজ, মাছের গায়ে তাবিজ, মানুষকে
তাবিজ, তাগিদ, তাগিদ দিয়ে তাবিজ। ভাই ভাবা যায় এগুলো? এগুলো কি হইতে পারে? তুমি
এগুলা কেন
ক্ষতি করার জন্য তাবিজ গলার মধ্যে বেঁধে নদীতে ছেড়ে দিয়েছে।
যেটা আশা করতেছো এটা? হ্যাঁ, আমার তো মনে হয় যে এই, এই যে দেখেন, এই যে দেখেন, আমার তো মনে হয় কি জানেন, এটা কাউকে কুফরি টুফরি করা হয়েছে ভাই।
একটা না তাবিজ, দুই দুইটা তাবিজ, দুই দুইটা, একটা বড় একটা।
দর্শক, মনোরম পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ, এখানে আসলে মনটা জোড়াইয়া যায়। এখানে আসছি মূলত, মূলত ভিডিও করবো, ছবি তুলবো, হ্যাঁ ভাই ব্রাদার নিয়ে আসছি। এখন এই কচুরি বানার এখানে দেখি যে মাছটা নাড়াচাড়া করতেছে। এখন আমি মানে আমি কাঁপতেছি, শরীর আমার কাঁপতেছে কেমন।
আচ্ছা ভাইয়া দেখেন, এখান থেকে আসেন, এখান থেকে আসেন, এদিকে আসেন।
ভাই আমি একটু বসি নাকি এদিকে? আচ্ছা এদিকে আস। এই যে দেখেন মাছটা কিন্তু জীবিত। ভাই রে ভাই, হ্যাঁ ভাই, এই মাছের তাবিজ বেঁধে নাকি মানুষ মানুষের পাগল করে লাই, বা মানুষ মানুষের অনেক ধরনের
এরকম করা হয় কেন? এরকম তাবিজ দেওয়া হয় মাছের ভিতরে তাবিজ দেয় কেন? এই তাবিজের এই তাবিজের মাধ্যমে মানুষকে পাগল করে ফেলে।
কুফরি করে। মানে আমি তো এখন, মানে আমি তো দেখেন না আমার হাত, আমি কোনোদিন আমার জীবনে বড়শি কিংবা জাল দিয়ে মাছ ধরিনি। মানে নাড়াচাড়া করতে যান মাছের লোভ সামলাইতে বাইরে, মানে কি একটা অবস্থা দেখছেন। নেওয়ার পরে এই যে দেখা যাচ্ছে তাবিজ, দেখছেন দুইটা,
মানুষ কত বড় হারামি,
দুইটা তাবিজ, একটা না
দুইটা তাবিজ।
মানুষের ক্ষতি করার
দুইটা তাবিজ একবারে।
এখন কি করা উচিত আমাদের?
জন্য মানুষ কতটা নিচে নামতে পারে।
যদি কোনো সমস্যা হয়, এটা খোলার পর যদি পরবর্তী আমাদের কোনো সমস্যা হয়,
আমি আমার দাদির থেকে শুনছি যে, যে মাছের মাছটার নাকি শেষ হইলে ওই ব্যক্তিটাও নাকি শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যক্তিটা মারা যায়।
হ্যাঁ, ওই ব্যক্তিটাও নাকি শেষ হয়ে যায়। এখন আমার মনে হয় যে এটা খুলে দিলে উপকার, মানে সেই মানুষটার উপকার হইতে পারে। কি বলেন আপনার?
একটা এটা হ্যাঁ ঠিক আছে, ক্যামেরা অন আছে।
ভাই আপনি ক্যামেরাটা অন রাখেন, এটা ভিডিওটা আপলোড, এই কারণে আপলোড দেবো।
আমি তো টাকা, আপনি টাকার সাথে সাথে ক্যামেরা অন।
দর্শক আপনারা দেখেন দুইটা তাবিজ ঝুলানো, হ্যাঁ এই যে একটা চ্যাপ্টা টাইপস এর, আরেকটা হলো যে সাকিব ক্যামেরাটা অন রাখো ভাই।
হ্যাঁ, আমার ক্যামেরা শুরু থেকে অন।
হ্যাঁ আপনারা আসলে আমি এটা খুলে ফেলবো, খুলে এই তাবিজটা ফেলে দিব। মানে আমি জানতে চাচ্ছি যে আমি যে খুলতেছি আমার কোনো সমস্যা হবে নাকি?
আগে মানুষের মুখে শুনতাম, আর এখন দেখেন এই পুকুরের মধ্যে মাছ দেখছেন, মাছের মধ্যে পুকুরে গেলাম দিছে তাবিজ দিছে, এখন
হ্যাঁ আহ
মানুষ কত বড়
দেখেন নিজে
পাগল দিছে।
নিষ্ঠুর হলে এ ধরনের কাজ করতে পারে।
সিরিয়াসলি বলতে আমি, আমি এরকম শুনছি, কখনো দেখি নাই ভাই। এখন আমি এটা খুলবো যে আমার কোনো প্রবলেম হবে না, আমি চিন্তা করতেছি। কি বলেন, খুলবো?
হ্যাঁ, খুলে খুলে ফেলেন। আমি খোলাটা আল্লাহু আকবার, দেখছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক এই কাজগুলো যারা করেন, হ্যাঁ, বা যারা বোঝে না তারা করে, আখেরাতেও শান্তি পাবে না, এই দুনিয়া তো শান্তি পাবে না।
বুঝে না না বুঝে না, বুঝে করে, বুঝে করে মানুষের ক্ষতি করার জন্য, মানুষের জীবন নষ্ট করার জন্য।
হ্যাঁ মানে ভাবা যায় আজকে কি জিনিসের সাক্ষী হয়ে গেলাম আমি। আমি সিরিয়াসলি বলতেছি, আমি, আমি ভাবতে পারিনি যে এই ধরনের কিছু একটা দেখবো। আমি, আমি এইখানে এই কচুরি পানার এই জায়গায় দেখেন মাছটা না, নাড়াচাড়াটা দেখেন, এই দৌড় মারতেছে। ধরেন তো মাছটি ধরেন, ধরেন, হ্যাঁ এই মাছ এখন আমি কি করবো? আমি মাছটা ছাইড়া দিই,
না মাছ অন্য কাউরে দিয়ে দিয়ে তাবিজটা ফেলে দেন, তাবিজ লাগবে না।
এগুলো ফালান, ফালান তাবিজ। বাইরে চিন্তা করা যায়, মানুষ এখনো এই যুগে আইসা এগুলোর ট্রেন্ড বানায় ফেলছে।
মাছটা তো খাওয়া যাবে, মাছটা তো সমস্যা নেই, মাছটা।
আল্লাহর কাছে ক্ষমা চান যারা এগুলো করছেন, হ্যাঁ আল্লাহ ক্ষমা করতেও পারে, আল্লাহর কাছে কান্নাকাটি করে হলেও ক্ষমা চান। আর এইসব কাজের থেকে বিরত থাকেন। জীবনে আমি এগুলো দেখি, আমার জীবনে এগুলো দেখি না।
নষ্ট হয়ে যাওয়া মানুষরা কখনো আল্লাহর কাছে ক্ষমা চায় না রে ভাই।
হ্যাঁ, ক্যামেরা হ্যাঁ, ক্যামেরা অন আছে, ক্যামেরা অন আছে ভাই। ভাই আসছিলাম ছবি তোলার জন্য, মাছটা দেখি যে এই কচুরি পানার এখানে নড়তেছে, মাছটা দেখি।
দেখলেন তো মানুষ কত বড় খারাপ, দেখলেন তো? দেখেন, মানুষ একটা বার ভাবে না যে তাদেরও মরতে হবে। এ ধরনের মানুষদেরকে আল্লাহ হেদায়েত করুন। টাটা।